নমস্কার, আমি পূর্বা ব্যাঙ্গালোর থেকে বলছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকেই আমার আন্তরিক শুভেচ্ছা। ব্যাঙ্গালোরে বাঙালি চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। অপারেশনের পর আজ আমি নার্সিংহোমে যাব আমার চেক আপের জন্য, আর আমার অপারেশনের যে স্টিচগুলো আছে সেইগুলো আজকে কেটে দেওয়া হবে। তো এখানে ডাক্তারবাবু আমার সাথে কীরকম ব্যবহার করলেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, আমার ডায়েটটা এখনও চলছে, আর আমি এই যে ডায়েটে রয়েছি সেই কাজগুলো এতদিন হাজব্যান্ড করছিল, এবার টুকটাক কাজ কিন্তু আমি আস্তে আস্তে করছি। যেমন আমার নিজের সকালবেলার খাওয়াটা আমি নিজেই একটু একটু করে ফলগুলো ছাড়িয়ে নিচ্ছি, নিজে নিজেই করতে পারছি। তো এই খাবারটা খাওয়ার পরে আমরা হসপিটালের উদ্দেশ্যে রওনা দেব। এখন ওয়েস্ট বেঙ্গলে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আর তার সঙ্গে এই কর্ণাটকে ব্যাঙ্গালোরেও কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে এবছরে। গত বছর কিন্তু এতটা বৃষ্টি হয়নি। তো সকালের দিকটা না বেশ ঠান্ডা লাগছে, আর আমি ভাবছিলাম হয়তো আমার অপারেশনের জন্য কোনো সময় ঠান্ডা লাগছে, কোনো সময় গরম লাগছে, কিন্তু না, এখানে বেশ ঠান্ডা রয়েছে। ফ্লোরে তো খালি পায়ে চলাফেরাই করা যাচ্ছে না। তো সকালবেলাতেই আমি একদম জ্যাকেট পরলাম, কারণ বেশ ঠান্ডা করছে, থাকা যাচ্ছে না। আর এদিকে আমার হাজব্যান্ডও তৈরি হয়ে নিচ্ছে, তারপর ও সামান্য কিছু খেয়ে আমরা একসাথে বেরিয়ে যাব। আর এই যে এখানে না আগামীকাল বরালক্ষ্মী মহালক্ষ্মীর পুজো, এই ভাদ্র মাসে এখানে এটা বেশ ধুমধাম করে হয়। আর আমাদের ওখানে যেমন কোজাগরী পুজো হয়, কোজাগরী লক্ষ্মী পুজো, এখানেও ঠিক বারালক্ষ্মীটা সেই রকমই। এই যে রাস্তার ধারে না প্রচুর কলা গাছ বিক্রি হচ্ছে, কারণ প্রত্যেকটা বাড়িতে মা লক্ষ্মীর কাছে কলা গাছ রাখা হয়, পুজো করা হয়। এই যে আমরা নার্সিংহোমে চলে এসেছি, আমি এসে বসে আছি, কাগজপত্র জমা দেওয়া হয়েছে। যখন আমাকে ডাক্তারবাবু ডাকবেন তখন আমি সেখানে গিয়ে আমার স্টিচটা কাটা হবে। তো হসপিটালে যখন বসে আছি, আমার সেই আগের দিন রাত্রিবেলা এসে ভর্তি হওয়া, অপারেশন সব কিছু মনে পড়ছে। এই যে ডাক্তারবাবুর সাথে কথা বলছি আমি।
थोड़ा अवॉइड करना, ठीक है। और स्वीट में कम करना, स्वीट कम करना है क्योंकि वो हीलिंग प्रोसेस में टाइम लगता है स्वीट खाने से, ठीक है। और वेजिटेबल, फ्रेश वेजिटेबल्स भी ले सकते हो। स्प्राउट्स थोड़ा अभी के लिए नहीं खाना है, थोड़े दिन तक, उसके बाद में आपका
और सीढ़ियाँ चढ़ सकती हूँ? सीढ़ियाँ चढ़
सीढ़ियाँ चढ़ सकते हो आपके हेल्थ के हिसाब से, मतलब अगर ज़्यादा पेन होता है तो ज़्यादा नहीं चढ़ना है, एक दिन में एक बार कर सकते हो आराम से हिसाब
और बीच बीच में बुखार आ रहा है उसको।
और घर का काम कितने दिन बाद कर सकती हूँ?
बुखार आ गया था आपको?
हाँ,
बीच बीच में मतलब बाथरूम जाने से आने से ना।
सर्दी लग रहे थे और बीच बीच में गर्मी भी लग रही है।
टैबलेट्स खत्म हुआ ना आपका, 5 डेज एंटीबायोटिक्स ले लिया,
हाँ हाँ हाँ
हाँ, वो हो गया और एक महीने वाला अभी कंटिन्यू है, 1 मंथ का जो दिया है।
वो करना है आपको।
हम्म।
ओरोफोर एक्स्ट्रा टैबलेट तो लेना ही है, उससे भी थोड़ा वैसे होता है, बाकी ठीक है।
और घर का काम कितने दिन बाद कर सकती हूँ?
जैसे आपको हिसाब से अच्छा लगता है, जितना होता है उतना ही करना और रेस्ट करना है, ठीक है।
और कोई मेडिसिन कंटिन्यू नहीं होगा तो जो एक महीने का वाला है वही है।
हाँ, और 4 एक्सट्रीम तो कंटिन्यू करना है। और अगर ज़्यादा आपको बुखार या चिल्स ऐसा होता है तो डोलो 650 टैबलेट ऐसे यूज़ कर सकते हैं।
क्या क्या टैबलेट?
डोलो tablet, paracetamol ले सकते हैं।
paracetamol.
पैरासीटामोल 650 का।
हाँ, 650।
अगर ज़्यादा बुखार रहेगा।
बुखार आता है तो पेन आता है तो डोलो 650 ले सकते हैं। ज़्यादा कंट्रोल नहीं हो रहा है तो हॉस्पिटल आना ही है, ठीक है।
हाँ हाँ हाँ, वो तो है।
हाँ, वही वही हॉस्पिटल है।
<laughs> ठीक है ठीक है
ठीक है, thank you, thank you. ठीक है, ओके, बाय।
ठीक ठीक है ठीक है, चलिए। बाय।
এই যে আমরা হসপিটাল থেকে বাইরে চলে এসেছি, এই যে আমি এতক্ষণ লেডি ডক্টরের সঙ্গে কথা বললাম, তো আমার কিন্তু মনেই হচ্ছিল না যে আমি কোনো ডক্টরের সাথে আলোচনা করছি বা কথা বলছি। সারাক্ষণই মনে হচ্ছিল যে কোনো বান্ধবীর সাথে বোধহয় আলোচনা করছি। তো আপনারা তো দেখলেন যে এখানকার ডক্টরদের ব্যবহার কেমন। তো যাই হোক, আমাদের ক্যাবটা আসতে বেশ দেরি করলো। আমার হাজব্যান্ড একটু ছটফটই করছিল, কারণ তাকে আবার রান্না বান্না করতে হবে, তারপর তো তার বিকাল থেকে নিজের ডিউটি আছে। তো যাই হোক, এই যে দেখুন আমি এসে না স্নান করিনি, কারণ ওই জায়গাটা যাতে জল না পায়। এখন কিছুদিন আমি স্নান করছি না, শুধু একটু মুছে নিচ্ছি গরম জলে আর হাত পাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। তো আমার চুলটা না প্রচণ্ড নোংরা হয়েছিল, তো আমার হাজব্যান্ড বলল যে ঠিক আছে চলো আমি তোমাকে ওয়াশ করে দিচ্ছি চুলটা। তো একটু শ্যাম্পু দিয়ে ভালো করে ওয়াশ করে দিল আর বেশ সুন্দরভাবে মুছিয়েও দিল, খুব সুন্দরভাবে করে দিল। তো তারপর ও রান্না বান্নার কাজে লেগে পড়লো, রান্নাগুলো কমপ্লিট করে নিল। আর আমি এদিকে তখন আস্তে আস্তে একটু ভালো করে ফ্রেশ হয়ে ঠিক হয়ে নিলাম। আমার আগের ভিডিওতে আমি বলেছি যে আমার মটন স্যুপ খেতে খুব কষ্ট হচ্ছে, কেমন ছাগল ছাগল গন্ধ হচ্ছে। তো আমার হাজব্যান্ড বলেছে যে না, নাক টিপে খাও। তো সেটা শুনে আমার খুব ঘনিষ্ঠ, খুব ঘনিষ্ঠ এক বান্ধবী আমায় বলেছে কষ্ট করে খাওয়ার কোনো দরকার নেই, তার থেকে চিকেন দিয়ে একটু স্যুপ বানিয়ে দিতে বলবি। তো সেইটা শুনে আমার হাজব্যান্ড চিকেন, পেঁপে, আলু, গাজর দিয়ে একটা খুব সুন্দর স্যুপ বানিয়ে দিয়েছিল আজকে খাবারে, আর কাঁচা কলা সেদ্ধ আর একটু মুসুর ডাল। তো আজকে না আমি খুব ভালো খেলাম, খুব তৃপ্তি করে খেলাম, খুব ভালো খেলাম। আর আজকে এই যে খাওয়া দাওয়া বা এই যে রেস্টে থাকা সব কিছুতে না আমার একটা অভ্যাস খুব খারাপ হয়ে যাচ্ছে। আমি সারাক্ষণ মুঠোফোনে সময় কাটাচ্ছি আর গল্পের বইয়ে সময় কাটাচ্ছি। তো আমি ধীরে ধীরে রিকভার করছি, কিন্তু আমার মনে হচ্ছে যে এই অভ্যাসটা যদি আমার থেকে থেকে যায় তো আমি বোধহয় অন্য কাজগুলো আর করতে পারবো না।
কিন্তু করারও কিছু নেই, এখন তো আমাকে সময়টা কাটাতেও হবে। তো যাই হোক, এই অভ্যাসটা আমি কি করে কাটাবো সেটাই আমি ধীরে ধীরে চেষ্টা করব, কারণ একটু একটু করে কাজ তো করছি। আজকে যেমন এই বিকালবেলা দুপুরে রেস্ট নেওয়ার পর বিকালবেলা ডিম সেদ্ধটা, আমটা আমি কাটলাম, ডিম সেদ্ধটা করলাম, এগুলো ছোট ছোট, হ্যাঁ, একটু খাবারের প্লেটটা ধুয়ে নিলাম, এরকম করে করছি। আমার হাজব্যান্ড কিন্তু বকাবকি করছে, কিন্তু তবুও না আমি একটু একটু চেষ্টা করছি। আবার এই দেখুন খাওয়ার পরে বই নিয়ে বসে পড়েছি। যদিও বই পড়াটা ভালো, বই পড়লে বেশ ভালো লাগে, কিন্তু মুঠোফোনের অভ্যাসটাও না আমার খারাপ হয়ে যাচ্ছে। আর এই যে এতদিন আমার চশমা ব্যবহার করতে হয়, তাতে কিন্তু না ফোন দেখতে বা বই পড়তে পড়তে ভুলে যায়, তারপর আবার মনে পড়ে যখন চোখে দেখি অসুবিধা হচ্ছে একটু, তখন আবার চশমাটা ব্যবহার করি। আর একটা অভ্যাস আছে আমার, যেটা হচ্ছে বই পড়তে পড়তে কোনো ভালো কথা, কোনো ভালো বাক্য পেলে সেটা আমি আন্ডারলাইন করে রাখি। তো এই দেখুন পেনটাও ভুলে গেছি, আবার আমাকে উঠতে হবে। তো যাই হোক, একটু পরে উঠবো। আর দেখবেন বারবার ছেলেকে, হাজব্যান্ডকে অর্ডার করাটাও খারাপ দেখায়, বা বারবার কাউকে অর্ডার করলে তাদেরও ভালো লাগার কথা নয়। এমনই সমস্ত কিছু করতে হচ্ছে, তারপর যদি আমার আবার অর্ডার করতে থাকি সেটাও খুব খারাপ দেখায়। তো যাই হোক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটি ভ্লগে।